অনেক তাড়াতাড়ি চলে যাবে গল্প করবা তাহলে তুমি শুরু করো আচ্ছা আচ্ছা শুনেন তাইলে গল্প আমি করতেছি কিন্তু একটা শর্ত আছে শর্তটা হচ্ছে আমার গল্পটা যদি আপনি মিথ্যা বলেন তাইলে আপনার কাছে যে স্বর্ণ আছে না এগুলো আমার হয়ে যাবে মনে মনে জবাব ছিলাম তাই ওরা তো আমার এলাকার কেউ না ওরা নিশ্চিত স্বর্ণটা চুরি করতেছে ওদের সাথে এইভাবে পারা যাবে না আমাকে বুদ্ধি করে চলতে হবে আচ্ছা বাতি যা তাহলে গল্পটা শুরু করো আচ্ছা শুনেন তাইলে সাসা গল্পটা ওই গল্প হইলো আমার বাড়িতে একটা কবুতর পুষছিলাম বুঝছেন সেই কবুতরটা এত বড় এত বড় যে দুই সাইডটা বিমানের সাইডে বড় এই কবুতরের পাকাই ছোট আমরা কত দেশ ঘুরছি মালয়েশিয়া ইরাক ইরান পাকিস্তান আফগানিস্তান নাইজেরিয়া কত দেশ ঘুরছি তার কোনো হিসাব নাই কিন্তু একদিন কি হইছে জানেন তারপর কি হইছে ভাইস্তা আরে চাচা ওই কবুতর নিয়ে একদিন আমরা ব্রুস কলিপার পাশ দিয়ে যাইতেছিলাম ব্রুস কলিপা তো ইয়া লম্বা বিল্লি ওইখান থেকে একটা ইট পয়রা কবুতরের মাথা পাইটা যায় পরে চাচা আহারে গেছে আহারে কোদো মারা গেছে কষ্ট লাগতেছে ভাইস্তা হ্যাঁ শালার সাথে এত বড় মিথ্যা গল্প বললাম তাও কিছু বললো না আমার ঘোড়া এই ঘোড়াটা মানুষের মতো পোশাক সামনে দুই পায়ে একটা প্যান্ট পরতো পিছনে দুই পায়ে একটা প্যান্ট পড়তো সামনে দিয়ে আবার শার্ট পরতো পিছন দিয়ে আবার গেঞ্জি পড়তো প্যান্ট দুইটা ছিল কালো শার্টটা ছিল সাদা গেঞ্জিটা ছিল গোলাপি কালকে কি হয়েছে জানো এই পোশাক গুলো আমার বাসাতে

আচ্ছা ভাদিজা তোমরা এখানে থাকো ওইখানে স্বর্ণের দোকান দেখা যাবে আমি দুইটা স্বর্ণের চুরি বিক্রি করে আসি আরে ভাই স্বর্ণের তো বিক্রি করে ফেলতেছে আমরা দান্দা করব কিভাবে হ্যাঁ রে ভাইটা চিন্তা করতো কি স্বর্ণ বিক্রি করে না ওইটা ভাই যে মুখ আচ্ছা ঠিক আছে স্বর্ণ ভাই আছেন হ্যাঁ বলেন কিভাবে সহজগুজা করতে পারি ভাই আমার দুই ছেলেকে বিক্রি করবো আপনি যদি কিনেন তাহলে সারাজীবন কাজ করে দিতে পারবে কোনো বেতন দাঁড়াক না

এই নেন এখানে আট হাজার টাকায় আছে আচ্ছা তাহলে ওই দুটারাই খেতেন আচ্ছা তোরা এখন রয়েছে কত কাজ করো রয়েছে কাজ করবি চল অনুসিৎ আপনার আপারে আমার কাছে সারা জীবন কাজ কি বলতেছে কি বলতেছেন এত কিছু বুঝতে চাই না তখন দুইটারে কিনছি এখন কাজ করবি চল আয় আমার শোন তোর দুটা ভালোভাবে কাজ করবি তখন কিন্তু আট হাজার টাকা দিয়ে কিনছি কাজে কিন্তু না বাইরে হেরে দিতে গেছিলাম আমরা হেরিয়ে দিয়ে দিলাম হা হা হা